ভালো আছো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু পাবনা ঈশ্বরদী হঠাৎ করে এই যে আমার আঙ্কেলের বাসায় আসছি, ভালো ভালো ফেন্সি কবুতর রয়েছে। দর্শক, সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আপনার ঠিকানা লোকেশন বলে দিবেন একটু আঙ্কেল।
হ্যাঁ, আমি যাই হোক লোকেশনের যেতে এখানে আমার একটা জায়গা ব্যবসা আছে আবেদ মোড়ে। হ্যাঁ, যেতে আমাদের ভুসি মালের ব্যবসা, পাটের ব্যবসা, ধান ধান কেনার সমস্ত ব্যবসা আর কি। আমরা তিনটা গোডাউন আছে, গোডাউন থেকে আমরা এখান থেকে বিভিন্ন প্রকার জায়গা থেকে সাপ্লাই দিই আর কি।
আমরা দেখাই এক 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 করে দেখি কি ধরনের কবুতর আমরা আমরা খামার থেকে কিনলাম আপনার কাছ থেকে। এই যে ভালো মানের ডিম বাচ্চা গুলো কিন্তু কিনছি আপনার কাছে। এই যে টপ কোয়ালিটির বোম্বাই রয়েছে, এগুলো আমরা আপনার কাছ থেকে কিনলাম। অবশ্যই দর্শককে ভালো কিছু দিতে পারবো। এগুলো কিন্তু ডিম বাচ্চা করা রানিং ফেল না?
হ্যাঁ, রানিং ডিম, এর এ জোড়া বাচ্চা আছে
আপনি যে কবুতরগুলা আপনার যে কবুতরগুলো আমার কাছে সেল করলেন, এই হিসাবে আপনি কবুতরগুলো সুস্থ সবল ভালো আছে তো না? দর্শক নিয়ে তো পালতে পারবে না। অসংখ্য কবুতর রয়েছে এনে, লাহোরি পিয়ারগুলো রয়েছে, লক্ষা রয়েছে, মন্ডিয়ান, শৌখিন, অসংখ্য কবুতর রয়েছে। দর্শক যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওর মাধ্যমে ভালো খামারির কাছ থেকে, একজন ভালো খামারির কাছ থেকে এই কবুতরগুলো কিন্তু সংগ্রহ করে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকে। এই যে সুন্দর সুন্দর কবুতর রয়েছে, হাউস ফিজন, এই যে এই যে ডিমে আছে, এই যে শৌখিন ডিমে আছে, এই যে লাল কালারের শৌখিনগুলো ডিমে আছে, এই যে কবুতরগুলো কিন্তু রয়েছে, সারা কবুতর রয়েছে, অসংখ্য কবুতর রয়েছে।
মানে ডিমে আছে আর
আঙ্কেলের কাছ থেকে আমরা ভালো মানের ফেন্সি কবুতর নেওয়ার চেষ্টা করছি, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। এই যে কালো মন্ডিয়ানগুলো রয়েছে, এই যে কালো মন্ডিয়ান রয়েছে, এই যে ব্লুবার মন্ডিয়ান রয়েছে। প্রিয় বন্ধুগণ, ভালো ভালো লক্ষাগুলো রয়েছে, আমরা সবগুলো কিন্তু পরবর্তীতে আপনার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। বোম্বাই দেখেন, টপ কোয়ালিটির বোম্বাই রয়েছে, শার্টিংগুলো রয়েছে, যতগুলো সম্ভব।
এজন্য সম্পূর্ণ ডিমে আছে।
হ্যাঁ, ডিমে আছে, এই যে পিয়ারটা ডিমে আছে, শৌখিন পিয়ারটা, যতটুকু সম্ভব আমরা নিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো এক এক করে।
এটা
যে হাউস ফিজন, এই যে হলুদ হাউস ফিজন, সাদা হাউস ফিজন রয়েছে, শৌখিন ডিমে রয়েছে। বন্ধুরা অসংখ্য কবিতা রয়েছে, আমি যতটুকু পারি সম্ভব নেওয়ার চেষ্টা করবো, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো দাম দর সহকারে। যার যারা আগে ফোন দিবেন, সারা বাংলাদেশে ফরহাদ ভাই কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে থাকে। আমরা কিন্তু অনেক দূরে, এখান থেকে কিন্তু আইতে অনেক সময় লাগছে, আমরা সকালে রওনা করছি, এই মাত্র কিন্তু আঙ্কেলের বাসা আমরা পৌঁছে গেছি। দেশি কবিতা রয়েছে, যদি কোনো ভাই দেশি কবুতর নিতে আগ্রহ থাকেন, অনেক অসংখ্য দেশি কবুতর রয়েছে, যারা নেবেন ডিম বাচ্চা সহ দেশি কবুতর পরবর্তীতে চান অবশ্যই আপনার কাছে দশ থেকে পনেরো পেয়ার দেশি কবুতর রয়েছে, এগুলো নিতে চান অবশ্যই দেওয়া যাবে। ভিডিওর মাধ্যমে সবগুলো দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে কিন্তু হাঁটি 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 পা করতে করতে পাবনা ঈশ্বরদী আমরা কিন্তু এসেছি খামারে। সেই খামারে কী ধরনের কবুতর আছে সবগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। খামারে আমরা ঢুকতেছি ইতিমধ্যে। এই যে খামারে কবুতরগুলো আমরা সবগুলো কিন্তু আজকে এখানে ভরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কী ধরনের কবুতর আছে এখানে। ভালো ভালো কিন্তু ফেন্সি কবুতর রয়েছে, মন্ডিয়ান রয়েছে, সবগুলো কিন্তু একসাথে দেখানোর চেষ্টা করবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।